বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের জন্য আজকে আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম, নবম শ্রেণী 3.2 পর্ব 13। যেহেতু আমি বরাবরই বলে থাকি যে আমার প্রত্যেকটা ক্লাস পর্ব অনুসারে সাজানো হয়, এখানে 11, 12, 13 এই তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব। আমি আশা করি এই তিনটা অঙ্ক যদি তোমরা ভালো করে বুঝো, ভালোভাবে কমপ্লিট করতে পারো, এই তিনটা অঙ্কের মতো যতগুলো অঙ্ক আছে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হবে না। তো আমি ভিডিওটি লং না করে শুরু করে দিচ্ছি। তো এখানে তোমাদের যে অঙ্কটা দেওয়া আছে এগুলো হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক, যেহেতু ঘন সূত্রের অঙ্ক। তা আমি এই জন্য তোমাদেরকে বলবো যে শুরু করার আগে অবশ্যই যাদের সূত্রের উপরে কোনো রকমের জড়তা কাজ করে অবশ্যই তোমরা আগে সূত্রগুলো একটু দেখে আসবা, কারণ সূত্রই হচ্ছে এই অঙ্কগুলোর প্রাণ। কারণ সূত্র যার যত কমপ্লিট হবে এই অঙ্কগুলো তার তত কমপ্লিট হবে। এই জন্য বলবো সূত্রগুলো একবার দেখে নিতে। আমার এর আগের যে পর্বগুলো আছে, এই আগের পর্বগুলোতে প্রথম পর্বটাতে বর্গের সূত্রগুলো সুন্দর করে দেওয়া আছে এবং 8 কি 9 পর্বে ঘন সূত্রগুলো দেওয়া আছে। তোমরা একটু আগের ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা ইনশাআল্লাহ। তো এখানে 11 নম্বরের যে অঙ্কটা আছে, x minus 1 by x equal p হলে x cube minus 1 by x cube এর মান কত? তাহলে আমি অঙ্কটা শুরু করলাম। সমাধান দেওয়া আছে, যেহেতু মান নির্ণয়ের অঙ্ক অবশ্যই দেওয়া আছে লিখতে হবে। দেওয়া আছে x minus 1 by x equal p, x এর একটা x minus 1 by x এর একটা মান দেওয়া আছে, এই মানটা বসাইতে হবে। আর অঙ্ক হচ্ছে আমাদের x cube minus 1 by x cube, এটা হচ্ছে অঙ্ক। তো এটা যদি অঙ্ক হয় এটাকে আমরা একটু সাজায় নিতে পারি। সাজাবো কিভাবে? এক্স কিউব ছিল থাকে গেল, মাইনাস 1 বাই এক্স ছিল, এটাকে আমরা হোল কিউব করতে পারি, না করলেও কোনো সমস্যা নাই। তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের একটা সূত্র, একটা সূত্র না, এখানে দুইটা সূত্র আছে। তাহলে আমাদের অনুসিদ্ধান্তের সূত্রটা বসবে কেন? কারণ যেহেতু এখানে মান নির্ণয়ের অঙ্ক এবং কি এখানে দেওয়া আছে যে মাইনাস আছে, এই জন্য আমরা অনুসিদ্ধান্তের সূত্রটাই বসবো। আর ডিটেল জানতে চাইলে অবশ্যই আগের যে পর্বগুলো আছে তোমরা একটু দেখে নিবা, তাহলে সহজ হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। কারণ এখানে যেহেতু আমি আবারও বলতেছি, এখানে x cube minus 1 by x whole cube, এখানে আমরা যদি ধরি a cube minus b cube, এটাকে এ কিউব ধরলে এটাকে আমরা ধরতে পারবো বি কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের আমি সূত্র দিয়েই দেখাই দিচ্ছি, কারণ এখানে দুইটা সূত্র আছে, a cube minus b cube. আমরা অথবার যে সূত্রটা আছে এই সূত্রটা বসাবো, a minus b into sorry a minus b whole cube plus 3ab into a minus b, এই সূত্রটা।
এখন এ বলতে তো এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে a minus b, a minus b whole cube ছিল, এই যে হল কিউব থেকে গেল, প্লাস ছিল প্লাস three a b, three a বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, হ্যাঁ, into a minus b, a বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স। এখন এখানে একটু যদি আসি আমরা, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের একটা মান দেওয়া আছে, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে পি, তাহলে এখানে পি থেকে গেল, এখানে কিউব ছিল কিউবও থেকে গেল, প্লাস এখানে হচ্ছে থ্রি এক্স এক্স কাটা। এর আগেও আমি বলছি যে এখানে আমি তোমাদের বোঝার স্বার্থে তোমরা যেন ভালোভাবে বুঝতে পারো এই জন্য আমি এখানে কাটে দিচ্ছি, আসলে তোমরা আবার কাটিও না, কারণ তোমরা এমনিই দেখে নিও। আর এটার মান হচ্ছে আমাদের পি, অর্থাৎ x minus one by x এর মান হচ্ছে পি, পি থেকে গেল, হল কিউব ছিল হল কিউব থেকে গেল, প্লাস ছিল প্লাস থেকে গেল, থ্রি ছিল থ্রিও থেকে গেল, এইটার মান হচ্ছে পি। এই অঙ্কের সমাধান এটাই। আশা করি সমস্যা হওয়ার কথা না ইনশাআল্লাহ। তারপরেও যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব ওইটার উপরে নতুন করে কোনো ক্লাস দেওয়ার। এরপরে যে অঙ্কটা আছে 12 নাম্বারের, যদি a minus one by a equal one হয় তবে দেখাও যে a cube minus b cube অর্থাৎ one by a cube equal 4। এখন এই অঙ্কটার ক্ষেত্রে আমি এর আগের ক্লাসগুলোতেও বলছি, দেখাও যে বা প্রমাণ করো যে, অর্থাৎ দেখাও যে বা প্রমাণ করো যে, এই দুইটার একটা কথা যদি অঙ্কে থাকে তাহলে অবশ্যই বুঝে নিতে হবে অঙ্কর শেষে ডান পাশে অ্যান্সার দেওয়া আছে। অঙ্কটা শেষে দেখো অ্যান্সার দেওয়া আছে, অর্থাৎ সমান সমান দিয়ে যেটা দেওয়া আছে এই অঙ্কের অ্যান্সার এটাই। সেক্ষেত্রে আবারও আমি সর্বপ্রথমে দেওয়া আছে লিখব a minus one by a equal হচ্ছে 1। তাহলে যেহেতু এই অঙ্কের আমাদের অ্যান্সার দেওয়া আছে সেক্ষেত্রে আমরা অবশ্যই লিখব বাম পক্ষ, ডান পক্ষ তো দেওয়াই আছে, ডান পক্ষের অ্যান্সার, বাম পক্ষ লিখে অঙ্ক শুরু করব। A cube minus one by a cube, এর আগের অঙ্কটার মতো করে আমরা এটাকে একটু সাজায় নিতে পারি, a cube minus b cube. এখন তোমরা যদি মনে করো এই লাইনটা লিখবা না, ডাইরেক্ট এই লাইনটা লিখবা তাও হবে। ডাইরেক্ট যদি সূত্রটা বসাও a cube minus b cube, এখনই যে সূত্রটা তোমাদের দেখাইলাম a minus b whole cube plus 3 a b into a minus b.
এটার একটা মান দেওয়া আছে, এটার মান কি 1, হল কিউব ছিল, হল কিউব থেকে গেল, প্লাস 3 এ এ কাটা, এটার মান হচ্ছে 1। তাহলে ওয়ানের উপরে কিউব আছে, অর্থাৎ তিনটা ওয়ান আছে। কয়টা ওয়ান? তিনটা ওয়ান আছে। আসলে ওয়ানের উপরে যদি 1000ও থাকে তাও ওইটার মান ওয়ানেই আসবে, প্লাস 3 আর 1 গুণ করলে 3, তাহলে 3 আর 1 যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 4। তাহলে এখানেও আসছে আমাদের 4, এখানেও 4। তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। এই অঙ্কের সমাধান এখানেই শেষ। এখন এখানে কথা হলো যে আমি এখানে বাম পক্ষ লিখছি, তোমরা লিখতে চাইলে লেফট হ্যান্ড সাইড অর্থাৎ LHS লিখে অঙ্কটা শুরু করতে পারো, এবং কি শেষে যখন অ্যান্সার লিখবা তখন অতএব লিখবা left hand side equal right hand side, দেখানো হলো যেহেতু লিখছি আমরা, এটা লিখবা শোড, মানে দেখানো হলো। এইভাবে প্রত্যেকটা অঙ্ক তোমরা চেষ্টা করবা ইনশাআল্লাহ। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে এর আগে যে অঙ্কটা করছি এবং এখনও যে অঙ্কটা করে দিলাম দুইটা সেম অঙ্ক, তারপরেও কেন লিখে দিলাম? আমি জানি যে তোমরা বুঝতে পারতেছো, এতে কোনো সন্দেহ নাই, তবে এই জন্য প্রত্যেকটা অঙ্কই করে দিচ্ছি, কারণ অঙ্কটা তোমাদের মতো অনেকেই আছে যাদের একটু হয়তো বা সমস্যা ফেস করতে পারে। এই জন্য আমি চেষ্টা করি প্রত্যেকটা অঙ্কই একটু একটু করে, যেটা একই অঙ্ক ওইটা একটু তাড়াতাড়ি বুঝাই দেওয়ার, অর্থাৎ যেন তোমরা ক্লাসের মধ্যে প্রত্যেকটা অঙ্কই পাও, এই জন্যই এই কাজটা করা। এখন 13 নাম্বার, যদি A plus B plus C equal 0 হয় তবে দেখাও যে ক নাম্বার দিয়ে A cube plus B cube plus C cube equal 3abc। অর্থাৎ এই অঙ্কটার অঙ্ক আছে দুইটা, ক নাম্বার একটা, খ নাম্বারে আছে আরও একটা। তো আজকে ক নাম্বার দিয়ে শেষ করব, খ নাম্বারটা করতে গেলে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, তো এই জন্য খ নাম্বারটা আগামী ক্লাসে চেষ্টা করব দেখানোর। তাহলে 13 নাম্বারটা এখানে যে অঙ্কটা, এটাও এর আগের অঙ্কটার মতোই দেখানো হলো, সরি যেহেতু দেখাও যে বলছে তাহলে অবশ্যই আমরা দেওয়া আছে লিখে দেওয়া আছে A plus B plus C equal 0, তাহলে লিখব বাম পক্ষ। অঙ্ক হচ্ছে আমাদের A cube plus B cube plus C cube, আর শেষে যেটা দেওয়া আছে ওইটা হইলো আমাদের এই অঙ্কের সমাধান, এই অঙ্কের সমাধান। এখন এটাকে এখন আমরা কি করব, এই অঙ্কটাকে আমরা যদি এইভাবে না করে একটু অন্যভাবে করি সেটাই সব থেকে ভালো হবে। কারণ এইভাবে যদি অঙ্কটা করতে যাই তোমাদের একটু জটিলতা সৃষ্টি হইতে পারে। এই জন্য এই নিয়মে না করে আমি তোমাদের ডাইরেক্টলি এই নিয়মেই করার চেষ্টা করব। যেহেতু মাঝখানে সমান সমান আছে, এখানে বা দিলাম। এই যে এটা আছে এ প্লাস বি সমান সমান করে করলাম মাইনাস সি, অর্থাৎ এই সিটা এই পাশে প্লাস অবস্থায় ছিল, এই পাশে যায় কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। অর্থাৎ এ প্লাস বি থাকে গেল, ইকুয়াল থাকে গেল, সিটার সামনে প্লাস ছিল, এই পাশে যায় এটা মাইনাস হয়ে যাবে, বা A plus B whole cube equal C whole cube. এখানে আমরা লিখে দিব ঘন করে, অর্থাৎ এখানে আমরা অঙ্কটাকে কি করে নিলাম, ঘন করে নিলাম, অঙ্কটাকে ঘন করে নিলাম। তাহলে এ প্লাস বি এটাকে হল কিউব দিলাম, ইকুয়াল থেকে গেল, সি মাইনাস সি ছিল এটাকেও হল কিউব করলাম, অর্থাৎ উভয় পাশে আমরা কি করলাম, ঘন করে নিলাম। এখন আমরা যদি চাই যে উভয় পাশের কিউবগুলোকে কাটে দিয়ে আবার আগের লাইনে ফিরে যাইতে, অর্থাৎ এখানে এক নাম্বারের যে অঙ্কগুলো ছিল দেন সেগুলোও ছিল কিন্তু ঘন নির্ণয়ের অঙ্ক। অর্থাৎ প্রথমেই বলছিল যে এখানে প্রথমেই তোমাদের যেটা ছিল সেটা হচ্ছে একটু খালি সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। প্রথমে যেগুলো ছিল সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, আর আমরা যে অঙ্কগুলো কমপ্লিট করার চেষ্টা করতেছি এগুলোও ঘন নির্ণয়েরই অঙ্ক, যার কারণে এটাকে আমরা এখানে ঘন করে নিলাম। এখন A plus B whole cube, A plus B whole কিউবের যে প্রথম সূত্রটা আছে ওই সূত্রটা যদি বসাইতে যাই তাহলে হবে, এখানে দুইটা সূত্র আছে, একটা হইল a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এই সূত্রটা বসালে আমরা কোনো মান মিলাইতে পারবো না, যার কারণে এখানে আমরা অথবার যে সূত্রটা ছিল এটাই বসাবো, a cube plus b cube plus 3 a b into a plus b। অর্থাৎ সূত্রগুলো যদি তোমরা একটু দেখো তাহলে হয়তোবা আরও সহজে বুঝতে পারবা। এখানে ইকুয়াল দিয়ে যে মাইনাস সি কিউব ছিল এটা এখানে থাকে যাবে। এখন এটা একটু দেখো, এখানে কি আছে, a cube plus b cube plus 3 a b into a plus b। এটা আমরা কোত্থেকে পাইলাম? এটা আমরা পাইছি সূত্র থেকে, এটা আমরা পাইলাম সূত্র থেকে। এখন এটা এইভাবে আমরা করতে পারি যে a cube plus b cube plus এই যে এখানে যে সি কিউবটা ছিল এই সি কিউবটাকে আমরা আবার ওইখানে একটা কাজ করতে পারি যে তোমরা যদি একটু দেখো এখানে এই যে a plus b a plus b equal আমরা কি মান বের করছিলাম, মাইনাস সি। এ প্লাস বি এর মান আমরা এখানে একটু ভালো করে দেখতে হবে যে এ প্লাস বি এর মান আমরা কি বের করছি, মাইনাস সি। তাহলে এই যে এখানে এ প্লাস বি ছিল ওই এ প্লাস বি এর জায়গায় আমরা বসাবো আবারও মাইনাস সি, অর্থাৎ 3ab ছিল থাকে যাবে, এখানে হবে minus c equal minus c whole cube যেটা ছিল ওইটা এখানে থাকে যাবে। তো আশা করি এখানে তোমাদের বুঝতে সমস্যা হবে না, কারণ আবারও বলতেছি এখানে এ কিউব থাকে গেল প্লাস বি কিউবও থাকে গেল প্লাস 3ab এটাও থাকে গেল। এখানে যে এ প্লাস বি আছে, এই যে এ প্লাস বি, এখানে আমরা এ প্লাস বি এর একটা মান এখানে শর্ট বের করে নিয়েছিলাম, এ প্লাস বি এর মান ছিল কি মাইনাস সি। তাহলে এখানে এ প্লাস বি এর পরিবর্তে এখানে কি বসাবো, মাইনাস সি। এখানে মাইনাস সি হল কিউব ছিল, এটা এখানে থাকেই যাবে। এখন বা a cube plus b cube এখানে ছিল মাইনাস, যেহেতু এটা সমান সমান ওই পাশে মাইনাস দিয়েছিল, ওইটাকে আমরা এই পাশে যদি ট্রান্সফার করি তাহলে হয়ে যাবে প্লাস সি কিউব, কারণ সমান সমানের এই পাশে যেমন এটা প্লাস ছিল এই পাশে যায় মাইনাস হয়ে গেছে, এখানে মাইনাস ছিল এই পাশে আসে প্লাস হয়ে যাবে। তারপরে কি আছে প্লাস, এক কাজ করতে পারি এখানে আমরা এই যেখানে মাইনাস আছে না, এখানে সরি প্লাস আছে, এখানে কি আছে মাইনাস, অর্থাৎ এইটার সাথে তো এটা গুণ অবস্থায় আছে, যেহেতু এটার সাথে এটা গুণ অবস্থায় আছে এটাকে আমরা গুণ করে দিতে পারি। তাহলে যদি গুণ করি প্লাস মাইনাসে minus 3ab c equal, এটা তো সামনে চলে আসছে এই জন্য হবে 0। তাহলে অতএব a cube plus b cube plus c cube equal, এটা আমাদের সমান সমানের এই পাশে চলে যাবে, প্লাস ছিল এই পাশে গিয়ে আমাদের মাইনাস হয়ে যাবে। এখন যদি তোমরা একটু অঙ্কটা দেখো, তোমাদের a cube plus b cube plus c cube equal 3abc, a cube plus b cube plus c cube equal 3abc। আশা করি তোমরা এখানে বুঝতে পারছো। এখানে যেহেতু বলেই দিছে যে দেখাও যে, সেক্ষেত্রে এখানে তোমরা লিখে দিতে পারো দেখানো হলো, অর্থাৎ এটা বাম পক্ষ এবং ডান পক্ষ আমরা দেখায় দিলাম। তো এই যে অঙ্কগুলো আছে মনোযোগ সহকারে যদি কমপ্লিট করা যায়, আশা করি তোমাদের অন্য কোনো সমস্যা ফেস করবা না, কারণ এই অঙ্কগুলোর মতো যে অঙ্কগুলো আছে একটু যদি তোমরা নিজেরাই চেষ্টা করো ইজিলিভাবে অঙ্কগুলো করতে পারবা। তো আজকে যে ক্লাসটা অর্থাৎ তিনটা অঙ্ক নিয়ে আমি আলোচনা করতে চাইছিলাম, তিনটা অঙ্কই কমপ্লিট করলাম। তো অবশ্যই তোমাদেরকে আরেকটা কথা বলবো যে অঙ্কগুলা শুধু ক্লাসটা দেখে নয়, একবার দেখে নিয়ে তোমরা যদি কাগজ কলম নিয়ে একেবারেই বসে চেষ্টা করো কমপ্লিট করার, আমি বিশ্বাস করি তোমাদের যে এই অঙ্কগুলোর মধ্যে হয়তোবা তোমরা অনেকেই বলবা যে অঙ্কগুলো দেখতেই আমরা বুঝে ফেলছি, সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে আসলে দেখে বুঝে ফেলছো ঠিক আছে, যখন বাস্তবে লিখতে যাবা একটু অন্যরকম মনে হইতে পারে। সেক্ষেত্রে তোমাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই কাগজ কলম নিয়ে বসে সম্পূর্ণ ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দেখে খাতায় বদ্ধ করার চেষ্টা করবা, তবেই তোমাদের যে অঙ্কগুলো আছে সব কমপ্লিট হয়ে যাবে। আর আমি আরেকটা কথা বলি যে আমার এই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ক্লাস যদি তোমরা দেখো, আমি বলবো যে গোটা বইটা তোমরা পায়ে যাবে ইনশাআল্লাহ। তবে একটু সময় লাগবে, প্রত্যেকটা ক্লাস ধৈর্য সহকারে দেখতে হবে। আরেকটা কথা বলি, তোমরা যদি অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ পরবর্তী ক্লাস আপলোড হওয়ার সাথে সাথেই যাতে তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। আমার জন্য দোয়া করবা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।